বাবা, যে জামানায় যে যুগে বাজারে গেলে চেনা যায় না এটা মুসলমানের ছেলে এটা অন্য জাতির ছেলে। বাজার ঘাটে শহর বন্দরে চলে গেলে চেনা যায় না এটা মুসলমানের মেয়ে এটা অন্য জাতির মেয়ে। এই যুগে এই জামানায় মুসলমান হয়ে ইমান নিয়ে কবরে যাওয়ার ভয়ানক হয়ে গেছে। যেরকম ঠিক না আমি ঠিক? বাবা কেন বলে হুজুর, বর্তমান বড় বড় টাউন শহরে জেলাতে একটা করি স্টাইল স্টাইল দোকান দিয়েছে। যেমন ধুপড়িতে আছে এম বাজার, কি বাজার? এম বাজার। তুফানগঞ্জ আছে স্টাইল বাজার, কুচবিহারে আছে বিগ বাজার, শিলিগুড়িতে আছে টাইগার বাজার। কত বাজার দেখবেন মুসলমানের ছেলে মুসলমানের মেয়ে আল্লাহ যেভাবে বাজারে মার্কেটে ডিজিটাল মার্কেট সিসি ক্যামেরা লাগা, মাইও তো ওই দামি পোশাক পিঁধে যায় আর বাবু তো ওই প্যান্ট পিঁধে যায়। খারাপ করলাম, পেশাব তো লাগে গেছে স্টাইল বাজারের লেফট সাইডে পেশাবখানা আছে, কিন্তু ওখানে কিন্তু নেতর বাবু 5 টাকা করি নেয়। পেশাবখানাগুলো ডিজিটাল সিস্টেম, এবার প্যানের কাটিংয়ের সাথে ওই পেশাবখানার কাটিং বনে গেছে। কিন্তু বাবু তো বসবে বাবা নয়, ভাবে বসবে এমনি প্যান টানলে দাঁত কিড় মিড়িয়ে তবাইকে বেটা দাঁত কিড় মিড়েসকে তাওয়াই তার বাবা দাঁত কিড় যদি প্যান টানে কত বসবে পাবে? জোরে কান পাবে? পাবে না। এখন আমরা পেশাব করতে হলে চিনতে ভাবনা করি, আল্লাহ নামাজ পড়তে হবে যখন, আল্লাহ সাবধান, পেশাব করি চিন্তা করি খাড়া হই, কোনো ব্যবহার করি, কত কিছু করা হয় যাতে একটু নাপাক না ভরে। আমরা পেশাব করি একবারে কলকবজা বন্ধ করি চেন টানি দিয়ে যেই বেরিয়ে রজনীগন্ধা সেন দিয়ে গোটায় প্যান শেষ। যতক্ষণ ঠিক না ঠিক? কন্ত বাবা ছেলেটা পাক না না পাক? হ্যাঁ জোরে কান, পাক না না পাক? ওই না পাকে কই বাড়ি আসতে পারবে? মালিকের মৌত কখন তার পিছন ধরবে? এ যুবক, প্রতিদিন তুমি ইউটিউবে দেখো রে, প্রতিদিন ফেসবুক চালাও, দেখো আজকে ওই গোয়ালপাড়ায় রাস্তায় পথ দুর্ঘটনা দেখা যায়, বেলতলি দেখা যায়, কুচবিহারা দেখা যায়, গোলকগঞ্জ টার্নিং দেখা যায়, যে দুইটি ছেলে বাইকে মাথা পিষে গেল, তাই না? এ সোনা, তুমি যে না পাকে তুমি পথ চলতেছ রে, কখন তোর মাথাটা ওই মোটর সাইকেল দিয়ে গেতে বাবা টিরাগে তলে মাথাটা পিষে যাবে, তুমি তো না পাকে মারা যাবা।
যুবক, সেই জন্য বলছে বাপ ও সোনা কেন গো ছেলেরা বোঝে না বাবা রে, ওই ছেলেটা কেন না পাকে চলে? কারণ ছেলেটার ভিতরে এলেমের অভাব। যেরকম ঠিক না ঠিক? ওই ছেলেটা প্রাইমারি স্কুল যাওয়ার সময়, কলেজে যাওয়ার সময়, আগে যাওয়ার আগে, প্রাইমারি স্কুল যাওয়ার আগে সুবেহি মক্তবে যদি ওই মসজিদের বারান্দায় যদি আল্লাহর কোরআনটা পড়া জানতো, আল্লাহর কোরআন যদি পড়া জানতো, শিখতো বাবা, ওই ছেলেটা কোনোদিনও না পাকে পথ চলতো না। উনি ভাবতো রে কখন বা আমার মহুতের সার্টিফিকেট আসি যায়, আমি আগে যাব না আমার আব্বা আগে যাবে, আমার মা আগে মরবে না আমি আগে মরবো, আমার বড় ভাই আগে মরবে না আমি ছোট ভাই আগে মরবে, বড় বোন আগে মারা যাবে না ছোট বোন আগে মারা যাবে, এই খবর কেউ জানে না। ঠিক না বেঠি? তাহলে বাবা সেই জন্য সোনার চাঁদরা না পাকে পথে চলবো না। কখন মালিকুল মউত এসে যাবে? তুমি কলেজ যাও বাধা নাই। আমি afsar maulana, আমি হাই স্কুলে পরীক্ষা দিয়েছিলাম, বিশ্ব অনন্ত মোহন হাই স্কুল, আমার হেডমাস্টার বিনয় কুমার রায়। আমি ওখান থেকে আগমনে গেছিলাম, আবার পরবর্তী কলেজ গেছিলাম। তুমিও ডিগ্রি পড়ছো, আমিও ডিগ্রি পড়ছি, ডিফারেন্সটা কি হলো ওখানে? ঠিক না বেঠি? তুমি কেন না পাকে থাকো? তুই তো মুসলমানের ঘরে জন্ম নিয়েছ, কারণ ওনার ভিতরে এলেমের অভাব। যদি আল্লাহর কোরআনটা জানতো। সেই জন্য যুবক, ফেসবুক বন্ধ করো। 2.5 ঘন্টা হুজুর কয়দিন বন্ধ করব? বাবা আমি সারাদিনের বন্ধ কথা কই নাই, তুমি সন্ধ্যা মাগরিবের নামাজ পড়ে ফেসবুক ইউটিউব বন্ধ করো। হুজুর কি করব? 2.5 ঘন্টা চললে ফেসবুক বন্ধ করবা, ইউটিউব বন্ধ করিয়া ওই মসজিদের ইমামের কাছে দেয়া নুরানি কায়দা তালিয়া, হুজুর গো কখন আমার মুহূর্তের সার্টিফিকেট আসে, কখন আমার মুহূর্তের গাড়িতে আসিয়া যায়, হুজুর আমি তোমার কাছে নুরানি কায়দাটা পড়িয়া আমাকে আল্লাহর কোরআনটা শিক্ষা দাও হুজুর, আমি যাতে আল্লাহর কোরআনটা বুকে নিয়ে আমি যাতে মৃত্যুবরণ করতে পারি। তুমি যদি এই নিয়াত করো শোনা, এই নিয়াত যদি প্রতিদিন করো, আল্লাহ তোর এই নিয়াত পূরণ করে দিবে, আল্লাহ তো কোরআন পান্ডওয়ালা বানিয়ে দিবে। জীবনে তোকে না পাক তোমার মন থাকবে না, ওই কোরআন বলবে এই বাংলা তুমি না আমাকে পড়ো, তুমি না পাকে থাকবা না।
সেই জন্য বাপ, যে সমস্ত বাপ 2.5 ঘন্টা মাত্র মাগরিবে নামাজ থেকে এশার পর্যন্ত, এই 2-3 ঘন্টা পর্যন্ত এক ইমামের কাছে যাও, ওই সমাজের ইমামের কাছে যাও, মৌলভী সাহেবের কাছে যাও, হাফিজ সাহেবের কাছে যাও, মুন্সি সাহেবের কাছে যাও, ইনশাআল্লাহ তুই না পাকে মারা যাবি না। সেই জন্য বাপ আমি সালাম দিয়েছি বাপ, সালাম দেওয়া কি সুন্নত? যেরকম সালাম দেওয়া কি সুন্নত। কন্ত বাবা বর্তমান বাপ বেটা সালাম কালাম আছে? তোমার কি আছে? ভাই ভাইয়ের সালাম আছে? ভাই বোনের সালাম কালাম আছে? মাই বেটার সালাম কালাম আছে? স্বামী স্ত্রী আছে? এটা তারও দূর। কয় হুজুর দেখ, বুঝন দেখতো কালকে আমরা কোন চিল্লে থেকে করে কোন বয়ান আমি হিসাব করেছে বু, কালকে আসি দিনত থেকে আমি 6 বার সালাম দিব, আমি শর্মতে মরণ বু। বলে কে দেখতো বারে বারে মানুষকে দুটো সালাম দেয় ম, এলে আমার বংশ নাই এলে আছে না? বু যখন সালাম দেয় আমি মুখত মুখ কাপড় দেন কত সালাম দেয়, আমি দৌড়ি যে শর্মত মুখ করবো আছে না বাবা? কেন বলে তোমার বিবি? আমার বিবি তো বলবে না, আমার বিবি সালাম দিলে খুশি হবে, আনন্দ পাবে, বলবে স্বামী গো, ও হুজুর কোথায় থেকে আসলেন, হাসবে না, দোয়া পড়বে। আর তোদের বিবিরা সালাম দিলে মুখত কাপড় দিয়ে দৌড়ি ঘর ঢোকে, কারণ ওই মেয়েটার ভিতরে আল্লাহ কোরআনের অভাব। সেই জন্য বাপ বর্তমান স্বামী স্ত্রী সালাম কালাম দাও কুড়িয়ে ওকে হুজুর দোয়া করো, তাবিজ দাও তো, কেডা 3 মাস থেকে আবার নাই ডাক কয় কি? সেই জন্য বাপ আমি আরেকবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো আসি দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে এই প্রথম খণ্ড উজান পেটলা বড় ভিটা আয়েশা মসজিদের উন্নতি কল্পে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে দিল থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরও সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরও সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন তাকেও আমি সালামটা দিলাম। আরও সালাম দিলাম পর্দা আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরও সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি করিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু জিকির কর্ম, লা ইলাহা জোরে লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, জোরে লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জাহান্নামের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক সেই আল্লাহ, পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই কোন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা আমার বলেন জান্নাতের মালিক কে? জোরে কোন। আর একটু, আর জাহান্নামের মালিক কে? আজকে আমার উজের পেটলা মানুষ, বড় ভিতরের মানুষ, এই সমাজের মানুষ জান্নাত যাব না জাহান্নাম যেতে চাই? জান্নাত তাই কি যাবেন? হাত তোলো তোমার মতন করে দম আছে কার? তকবির লাগান নাই থাকবে। স্কুল, আমার স্কুল পরীক্ষা দিতেছে 79 জন সওয়াল পরীক্ষা দিতেছে গ্রামপুর সেন্টারে। আমার স্কুল থেকে এবার পরীক্ষা ক্যান্ডিডেট 79 জন। তো সব সওয়া দোয়া গার্জিয়ান দোয়া চাইছে হুজুর যাতে বাবা 6টা লেটার পায়, কাইকে হুজুর মাইও যাতে 3টে লেটার পায়, কাই গলার সময় ফার্স্ট ক্লাস পায়। মনে মনে করে বাবা এত দোয়া চান, এত যদি স্টার্ট করেন ফার্স্ট ক্লাস পান, লেটার পান, মামা না শাড়ি দিয়ে বাবা নাই। সবাই দোয়া চায়, ঠিক না বেঠি? এ দোয়া রাস্তাঘাটে আরো করে হুজুর দোয়া করেন তো আমার তোমার মরে শোয়া তোমার এলাকা নিচে নিচে তো কি করি গেলাম। বাড়ি যে কইছে টেনশন নাই, তুইও বকলম, তুইও বই ধরবেন না পায়, তুইও কিছু পাক না। একটা সোয়া দিছি হুজুরের স্কুল, হুজুর দোয়া করবে 6টা বলে লেটার পাইবি নাকি, দোয়া হুজুর কবুল করে নেই। বাবার পড়াশুনে কেমন? বাবা তো অন্যরকম পড়াশুনে, কে ঘর দুধ দিয়ে পড়ে, ভালো হয়েছে, যাতে আল্লাহ মান সম্মান রক্ষা করে। 1.5 কেজি মাগুর আনছ, দুপুরে সকালে তো ঝোল করি খোয়াও, কয় কালকে দুপুরে খোয়াইছ, সকালে খোয়াইছ, রাইতত খোয়াইছ। কয় খবর নেই, পড়াশুনো খবর নেই। কয় স্বামী আজকে তো পড়াশুনো নুরহম কে, আজকে বাবু কান দিয়ে পড়বে নাকি? কয় কি রে? কলে হয় মুই খাবার ধরি যায় তো বাবু দুইটা কানত তার লাগাইছে, মেশিন তলত টেবলেট তত করে এলা মেশিন মুই জানো না, জেলাই ঘর যাং তখনই খালি ঘন ঘন বইয়ের পাতা উল্টে। মা তো মূর্খ বোঝে না, উল্টে এলে হল। ওই জন্য কয় স্বামী গো একটা করে পাতা 1 মিনিট লাগে না মুখস্থ, খালি উল্টে স্যাপদার উল্টে। কত বাবা ওই সব পাস করিয়ে পাবে, হ্যাঁ জোরকন পাবে। কবি বলছে ছাত্র নং অধ্যনং তপসং টেবিলং। ছাত্র জীবনটা হলো টেবিলে বসে বইয়ের সাথে তপস্যা করা হয়। আর বর্তমান যুগে ছেলে মেয়ে টেবিলে বসে হেডফোন লাগে মোবাইলে তপস্যা চলে। যেরকম ঠিক না মিটি? তা মা বাবা ফাঁকি তো হলে না হয়, ওটি হুজুরের দোয়া খাটবে, যেরকম খাটবে। আব্বা হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলাল মসজিদুল বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে যেতে হবে। আল্লাহর ঘরের সাথে তোর সম্পর্ক নাই, জান্নাত পাওয়া যায় না। আল্লাহ নবীর কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে।
এই ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য ইন্ডি স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে এই ভিডিওর পরবর্তী অংশ দেখে আসতে পারেন। এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন।